বাড়ি এসেছি বেশ অনেক কদিন হলো, তো তারই একটা ভিডিও আমি রেখে করে রেখে দিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। Hello everyone, welcome back to my channel mithai লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ চাটা আমি দাদা আমার দাদা আমাকে দিয়েছিল, কিন্তু মামাম সেটা কেড়ে নিয়ে খেয়ে নিচ্ছে। তারপরে দুপুরবেলায় করেছিলাম শাক ভাজা, তারপরে একটা ভালো রেসিপি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কাঁঠালের দানা বাটা করেছিলাম, কুমড়ো ভর্তা, জাস্ট অসাধারণ হয়েছিল। তারপর দাদা এনেছিল একটা মিনি পিৎজা যাকে বলে, তো পিৎজাটা মোটামুটি খেতে ভালো ছিল, সেই রকম আমার পছন্দ হয়নি পিৎজাটা। তো এনেছে, এখানে সবাই মিলে ভাগ করে সব জিনিসটাই ভাগ করে খাওয়া উচিত, আমি যেটা ভাবি। তোমার মেয়েকেও সেরকম শেখা, কিন্তু মেয়ে একটু শেখার না, মেয়ে কাউকে কিছু দিয়ে খেতে চায় না, তো বাদ দাও। তো এটা হলো পরের দিনের ভিডিওটা। তো আজ ছিল দশহরা পুজো, মা মনসাকে পুজো দিয়েছিল দাদা। তো দাদার পুজো দেওয়ার পর্ব শেষ হয়ে আর একটা দাদা দিয়েছিল পরোটা। এখানে আমরা পাঁচজন খাবো, তাই পাঁচজনের দাদা পরোটা বেড়ে দিচ্ছে। আমি বসে বসে ভিডিও করছিলাম। বাপের বাড়ি আসলে আমি একটু রিল্যাক্সেই থাকি, কোনো কাজের চাপ নেই, কিচ্ছু না, সবসময় খাও, ঘুমাও, আড্ডা মারো, এই করতে থাকি। হ্যাঁ, রান্নার সময় একটু রান্না একটু আধটু করি। তো চলো আমাদের বাড়ির মা মনসাকে তোমাদের দেখিয়ে দিই, দর্শন করিয়ে দিই। এই যে দশহরার মা মনসা। তো আমি মা মনসার খুব বড় একটা ভক্ত, তোমাদেরকে তো বলাই হয়নি। তো তাই আমার উপলক্ষেই বাড়িতে মা মনসা ঢুকিয়েছিল। তো এখানে দাদা পুজো দিয়েছিল। এখন আমি বর্তমানে নেই যেহেতু, তো দাদাই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের গোপুসোনা, মা কালী, মা লক্ষ্মী সব আমার দাদা যত্ন করে ঠাকুরদেরকে যত্ন করে গুছিয়ে রেখেছে। এই যে মিষ্টি দিয়েছিল, এই যে তিনখানা, তো আমরা সবাই মিলে খাবো। দাদা এখন দুধ কলাটা মা মনসার থানে দিতে যাচ্ছে, দিয়ে আসবে। যে ভাই এখানে বদমাইশ করছে। তারপরে মা এনেছিল কাজের থেকে কেক দুটো, এরকম ছোটো ছোটো পেস্ট্রি এনেছিল, তো একটা খেয়ে নিয়েছে আমরা, একটা মামামকে দিচ্ছি। মামাম দেখেছো ক্রিমগুলো খাবে কিন্তু কেক খেতে চায় না। এখানে ভাই পড়াশোনা করছে, অনেক দিন বাদে পড়তে বসেছে। আর এইদিকে আমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই ভিডিও করে যাচ্ছি। এই যে আয়নার সামনে দাঁড়ালে আমার যে কী লজ্জা লাগে বুঝতে পার। মাম্মাম যখন পেটে ছিল তখন কি বিচ্ছিরি দেখতে লাগছিল। তারপরে খানিকক্ষণ বাদে রেডি সেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি, বাসে উঠে আছি, এখন যাচ্ছি হলো বাগবাজার, তো একটা শঙ্খ কেনার জন্য। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এটা দেখ তোর বাড়ির মতো। ফোন ধরছে না। তো থাক, তুই তোর
আগে এমনি
আবার বাপের মামার সাথে ব্যাক করবো।
ব্যস্ত, আর গরমে মরে যাচ্ছি, রোদ। আমরা এসেছি বাটা বাগবাজারের সাইডে রয়েছি। এখান থেকে একটা শঙ্খ নেওয়া হয়েছে, যে উল্টো না উল্টা দেখাচ্ছে, নেওয়া হয়েছে একটা শঙ্খ। ওরা আবার
তো দাদার ভাই শুধু জলশঙ্খ নেবে বলে একটা দোকানের পর দোকান ঘুরেছে। তারপর চলে গেছিলাম হাটে মাম্মামের জন্য জুতো কিনতে। আমি একটা কুর্তি কিনেছি। তারপরে সন্ধ্যাবেলা এসেছি গঙ্গার ঘাটে। আর যেহেতু দশহরা মা গঙ্গার পুজো আছে, তো আমার দাদা পুজো দেবে বলে, মানে আমার দাদার বন্ধুর দাদা, তো আমারও দাদা, তো পুজো দিতে এসেছিলো। আমিও ওদের সাথে এসেছিলাম ঘুরতে। আমি যেহেতু ঘরে বসে বসে কী করব, বললাম দাদা আমাকে নিয়ে চল নিয়ে চল। তো ওই যে যাচ্ছে দাদা পুজো দেবে, যে ধুতি পাঞ্জাবি পরে, ধুতি সরি পাঞ্জাবি বলছি, গেঞ্জি পরে আছে, ওই দাদাটা মেন পুজো দেবে। আর আমরা গঙ্গার যেতে প্রদীপ ভাসাবো। গঙ্গায় ভিড় দেখেছো? আজকে কিন্তু মা গঙ্গা আবির্ভূত হয়েছিল এই দিনে, এই তারিখে, ওই কারণে এত ভিড়। সবাই গঙ্গায় প্রদীপ ভাসিয়েছে। আবার তোমাদেরকে কি বলে, বেনারসে যেরকম সন্ধ্যা আরতি হয়, তো আজকে হয়েছিল, সেইটা আমরা মিস করে গেছি, আমরা আর দেখতে পাইনি। তো দাদা এখানে এসে পুজোর সমস্ত জোগাড় জান্তি করে নিচ্ছে, ও বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আর আমার তো খেতে কোনো কাজ নেই, আমি বসে বসে ভিডিওই করছিলাম, আমি বসে বসে ভিডিওটাই করছিলাম। তো দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা মা গঙ্গাকে পুজো দেবে দাদা। তো আমরা সবাই এক এক করে এই যে প্রদীপগুলো পরে জ্বালা হবে, এক এক করে সমস্ত প্রদীপ আমরা জলে ভাসিয়ে দেবো। আর জলটা দেখে যে কী আরাম লাগছিলো, মনে হচ্ছিলো জলে গিয়ে ডুব মারি, কিন্তু উপায় নেই।
এই যে দাদা,
তো আমার গঙ্গা
তব
এই যে দাদা
মানে জল দেখলে আমার ভয় লাগে,
জলমলং যেন
ব্রাহ্মণ মশাই।
পুকুরে স্নান করি তো কিন্তু গঙ্গার জল দেখলে আমার খুবই ভয় লাগে, কেন তা কে জানে।
হলুদেন ধৃতং ফলদানং লোকভূমিনং জন ন পতিত শোক পরবনহং গঙ্গকিপাচেতনং সহস্রনাম চূর্ণজনি যস্য নরকে পিবং জাহবি গঙ্গে।
এ কি খাচ্ছিস?
এই যে আমিও একটা গঙ্গার জলে প্রদীপ ভাসিয়ে নিলাম মা গঙ্গার জলে। তো মনের মনস্কামনা, আমি বেশি কিছু চাইবো না, আমার মেয়ের ভালো চাই সবার কাছে, ভগবানের কাছে আমার ভালো আমি কখনো চাই না। তো এখানে গঙ্গার জলে ভাসিয়ে মা গঙ্গাকে এক টাকার কয়েন, মানে গঙ্গায় নামলে তো একটা টাকা ফেলতে হয়, তো ফেলে দিলাম, প্রণাম করে নিলাম। দেখছো জলটা কত, না দেখলেই এই গরমে স্নান করতে ইচ্ছা করছে। তো দাদাও এখানে দিয়ে নিচ্ছে, দাদাও ভাসিয়ে নিচ্ছে। তো আমরা সবাই মিলে খুব মজা করেছিলাম, আনন্দ খুব আনন্দ করেছিলাম। বাপের বাড়ি আসলে এরাই আমার সঙ্গী হয় ঘোরাঘুরি থেকে। তো মামামও জলে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিলো, লাফালাফি করছিলো, বলছিলো ও জলে নামবে, ও জলে। আমি আবার দাদাকে বললাম, দাদা একটু ওকে জলে নামা, আমার তো খুব ভয় লাগে এই জল দেখলে। তো দাদাও সেরকম যেমন কথা তেমন কাজ, ওকে জলে নামিয়ে দিয়েছিলো। আর এখানে পুজোর পর্ব শেষ হয়ে গিয়েছে। এবারে এটা হলো গঙ্গার ঘাট, তো এখানে রয়েছে বাবা ভূতনাথের মন্দির, সেখানে যাব, খুব জাগ্রত বাবা, তো সবাই জানো। এই যে মাম্মামকে জলে নামিয়ে দিয়েছে, আমার তো ভয় লাগছিলো খুব যে দাদা ওইরকম বেশি দূরে নিয়ে যাস না, ও আবার জলে প্রণাম করলো, শিখিয়ে দিলে মাম্মাম সবটাই করতে পারে। তো দাদা ওকে মুখটা ধুয়ে নিচ্ছিলো। মা গঙ্গার জলে ফার্স্ট টাইম mithai নামলো, তো আমারও ভয় লাগছিলো খুব। তো এখানে এত সুন্দর হাওয়া বইছিল না, ধারণার বাইরে না। সবাই বসেছিল, কিন্তু আমরা আর বসতে পারলাম না। আমরা পুজো দিয়ে সরাসরি বেরিয়ে যাব। তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, তো চলো দেখাই।
পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে। পুজোর উপলক্ষে মানে ফাংশন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
আর যেহেতু গঙ্গা মার পুজো, তো রাস্তাঘাটে ভিড়, মানে এই জায়গাটাই ভিড়। এই জায়গাটা যেহেতু গঙ্গা রয়েছে, সবাই পুজো করতে আসছে। কেউ এখানে আবার মারা গেলে তার দাহ করতে আসছে। মানে এখানেই শ্মশান রয়েছে, নিমতলা শ্মশান। তো সমস্ত কিছু কাজ এখানেই হচ্ছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি তো চিনি এই জায়গাটা, বিয়ের আগেই তো অনেকবার, এক দুবার এসছিলাম, না আসিনি মনে নেই আমার। তো এখানে ফাংশন হয়েছিল, আমরা সব কিছু মিস করে গিয়েছিলাম। তারপর আর একটা মন্দিরে চলে গিয়েছিলাম।
এখানে শ্রী গণেশ ভগবান, এই যে বাবা শিব,
তো এই যে মা গঙ্গার মূর্তি এখানটায় রয়েছে। তো আমি পুজো প্রণাম করে নিলাম। মাম্মামকেও বলি মা প্রণাম করো। সবাই মিলে একটুখানি প্রণাম সেরে নিয়ে তারপর দেখো ভোলেনাথ, এই যে শম্ভু, তারপরে হলো আমাদের বজরংবলী। তো মাম্মামকে সমস্ত দেখাচ্ছিলাম। মাম্মাম আবার টিপ পরলো বজরংবলীর। এখানে মাম্মাম আবার তিলক কাটছে শম্ভুর। দেখেছো কিরম চুপচাপ রয়েছে, একদম মাথা নাড়ায়নি, ভয়ও পায়নি। তো থাক, ভালোই লাগছে দেখতে।
বাবা ভূতনাথ দেখাই।
এই যে বাবার ভূতনাথের মন্দির, মানে এখানে এক আসলে না একটা শান্তি কাজ করে, মানে মনের যে আমরা সংসারে কি হচ্ছে না হচ্ছে সেই সব কথা ভুলে গিয়ে শুধু বাবার মানে খেয়ালে মগ্ন থাকতে ইচ্ছা করে। এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তো দেখতেই পাচ্ছ বাবা ভোলেনাথের মন্দিরটা সবাই এসে জাগরণ করছিল, গান করছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো ওই যে ওই যে বাবা ভূতনাথ মানে ঠাকুরটা রয়েছে, ওখানে যেতে দিচ্ছে না, দূর থেকে সবাই দর্শন করছে, আমিও দর্শন করলাম। তো আশেপাশেটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি সামনে গিয়ে গৌমাতাটাকে হাত মানে গ্রিলে যা হোক করে হাত ঢুকিয়ে ঠাকুরটাকে ছুঁয়ে চলে এসেছি। তো মাম্মামও ছিল দাদার কাছে, বেশিক্ষণ আমাদেরকে থাকতে দেয়নি। আর ফোন তো অ্যালাউ নেই, ফোন তো সবসময় বলছে বন্ধ করে দিতে, ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো। তো ওই যে আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি বাবা ভূতনাথ। তো এখানে আবার কৃষ্ণ মানে গোপাল ঠাকুর নিয়ে এসেছিলো, নাচানাচি করছিল, খুব ভালো লাগে, মানে আলাদা একটা শান্তির কাজ করে এখানে আসলে। তারপর আবারও চলে এসেছি ঘাটের কাছে, বলছে সবাই মিলে একটা প্রদীপ ধরানো হবে, তো আমি আর যাইনি, আমি বাইরেই দাঁড়িয়েছি।
এই তাকা সত্য।
জয় রাধে।
মিঠাই এখন আইসক্রিম খাওয়ার বায়না করছে, এবার বাড়ি যাবো। গায়ে জ্বর জ্বর ভাব, মা বাড়ি কত ঘুরছে মিঠাই, কত মা বাড়ির বাড়ি আর কবে যাবি? আইসক্রিম খাবো। তো আমরা এবারে চলে যাবো, পুজো শেষ, এখানে বাড়ি চলে যাবো। আর আজ যেহেতু দশহরা পুজো নিরামিষ, তো বাড়ি গিয়ে নিরামিষ খাবার দাবার খাবো।
মন্দির থেকে বেরিয়ে ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। তো বন্ধুরা এইভাবে আজকের দিনটা কাটালাম। তো আরও আরও ভালো ভিডিও দেবো তোমাদেরকে। আজকের মতো টাটা। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। টাটা।